ক্লাব বিশ্বকাপের ফাইনাল বহুল প্রতীক্ষিত একটা ম্যাচ, যে ম্যাচটার দিকে গোটা ফুটবল বিশ্ব তাকিয়েছিল এবং গত কয়েকদিন থেকেই যে আলোচনা ছিল পিএসজি না চেলসি জিতবে, অবশেষে চেলসি তিন শূন্যতে এই ফাইনালে শিরোপা জিতল। এখন প্রশ্ন হচ্ছে যে এই ম্যাচটা পিএসজি কেন হারলো? যদিও পিএসজির মানে শুরু থেকে বলা হচ্ছিল যে ফেভারিটের তকমা থেকে এই ম্যাচটা তারা জিতবে, চলতি মৌসুম কিংবা এর আগে যে কয়েকটা ম্যাচ আমরা দেখেছি এই টুর্নামেন্টের, তাতে করে বলা হচ্ছিল পিএসজি হয়তো তিন শূন্য বা চার শূন্যতে জিততেই পারে চেলসির কাছে, কারণ সেমিফাইনালে তারা যে রিয়াল মাদ্রিদকে চার শূন্যতে বিধ্বস্ত করে ফাইনালে এসেছে, তখন থেকে মানুষের যে একটা এক্সপেকটেশন ছিল, শুধু ভক্ত সমর্থক না, আপনি যদি ফুটবল বিশ্লেষক, যদি সংবাদ মাধ্যম, অপটা কম্পিউটার কিংবা যদি আপনি বেটিং সাইটগুলো দেখেন, সব জায়গায় ওই একই ছিল, একই তথ্য ছিল যে পিএসজি এই ম্যাচটা জিতবে, মানে বেশিরভাগই এই ম্যাচটা জিতবে। চেলসি যে জিততে পারবে না বিষয়টা এরকম না, তবে অনেকেই এগিয়ে রেখেছিল পিএসজিকে সাম্প্রতিক ফর্ম বিবেচনায়। কিন্তু ঠিক উল্টোটা হলো যে পিএসজি তিন শূন্যতে এই ম্যাচটা হেরে গেল চেলসির কাছে। আসলে কেন হারলো বা কিভাবে ম্যাচটা হারলো, আসুন এটা নিয়ে আলোচনা করি। আমার কাছে এক নম্বর কারণ মনে হয়েছে যে ফেভারিটের তকমা। এই যে মানে এরকম একটা বড় আসরের ফাইনালে কোনো একটা দলকে যখন মানে চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার জন্য অনেকেই বলে বলে ফেলেন বা যখন এই তথ্যটা চারিদিকে ছড়িয়ে পড়ে, স্বাভাবিকভাবেই ম্যাচের এই প্রেডিকশনটা অর্থাৎ ফেভারিটের তকমাটা সেই দলের ওপর কিছুটা হলেও পড়ে এবং এর ফলে মানসিক যে একটা চাপ তৈরি হয় যখন প্লেয়াররা তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারে না, এবং এটাই আমার কাছে মনে হয়েছে পিএসজি হেরে যাওয়ার একটা অন্যতম কারণ। এবং এই অন্যতম কারণ থেকে আরও কিছু কারণ তৈরি হয়। আপনি যদি দেখেন যে এর আগে এই টুর্নামেন্টে পিএসজি যেভাবে খেলেছে, অর্থাৎ মিডফিল্ড বলেন, আপার মিডফিল্ড বলেন, লেফট রাইট উইং বলেন কিংবা রক্ষণ, সব বিভাগে পিএসজির যে একটা আলাদা আধিপত্য ছিল, শুধুমাত্র যে এই ফিফা ক্লাব বিশ্বকাপ টুর্নামেন্ট তা কিন্তু না, মৌসুম জুড়ে, অর্থাৎ এটা league one, UEFA champions league সবগুলোতেই তাদের যে সব বিভাগগুলো দুর্দান্তভাবে কাজ করেছিল, আজকে ঠিক তার উল্টো চিত্র দেখা গেছে। এবং এই উল্টো চিত্রটা দেখা গেছে মূলত আমার কাছে যেটা মনে হয়েছে যে তাদের উপর বাড়তি একটা চাপ ছিল, যে কারণে তাদের স্বাভাবিক খেলাটা হয়নি এবং এই স্বাভাবিক খেলাটা না হওয়ার কারণে তাদের সব বিভাগে এই নেতিবাচক প্রভাবটা পড়েছে। আপনি যদি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় গোলটা দেখেন, এই তিনটা গোলেই কিন্তু ডিফেন্সের চরম রকমের উদাসীনতা আছে। এই উদাসীনতা তৈরি হয়েছে হচ্ছে আপনার কনফিডেন্স না থাকার কারণে। প্রথম গোলটা দিয়ে শুরু করি, যে বাইশ মিনিটে যে গোলটা হলো, দেখেন যে বাইশ মিনিটে নুনো মেন্দিস যে বল মানে লুজ করলেন, এখানে নুনো মেন্দিসকে ধরা হচ্ছে মানে চলতি মৌসুমে সবথেকে ভালো লেফট ব্যাক, এবং এটা শুধু যে তিনি এই মৌসুমে বিভিন্ন ক্লাব মানে ক্লাবের লিগগুলোতে খেলেছেন তা কিন্তু না। আপনি যদি কিছুদিন আগে উয়েফা নেশনস লিগ দেখেন, সেখানে সেখানেও কিন্তু স্পেনকে হারানোর যে মানে অন্যতম একটা মানে ফ্যাক্টর ছিল, তার মধ্যে ছিলেন হচ্ছে নুনো মেন্দিস। নুনো মেন্দিস দুর্দান্ত খেলেছিলেন হচ্ছে এই মৌসুম জুড়ে, প্লাস হচ্ছে জাতীয় দলের হয়ে। তো সেই নুনো মেন্দিস হচ্ছে বল লুজ করার কারণে প্রথম গোলটা হয়েছে, এবং এই যে প্রথম গোলটা হয়ে গেল বাইশ মিনিটে, তখন থেকেই মূলত ম্যাচে পিছিয়ে গেছে পিএসজি। এবং একইভাবে আপনি যদি পালমারের দ্বিতীয় গোলটা দেখেন, একই রকম পালমার যে ডিফেন্স থেকে বলটা নিয়ে যে বক্সের মধ্যে বক্সের বাইরে থেকে বলটা মারলো, ওখানে তিন চারজন প্লেয়ার পিএসজির, এবং কেউ তাকে আটকালো না। এটা আমার কাছে সবচেয়ে অদ্ভুত মনে হয়েছে যে ডিফেন্ডাররা একরকম চেয়ে চেয়ে দেখলো গোলটা হলো, কিন্তু তাকে আটকালো না। মূলত ডিফেন্ডারদের কাজ কি থাকে? ডিফেন্ডারদের কাজই থাকে হচ্ছে প্রয়োজনে তাকে ফাউল করে হলেও গোলটা আটকানো। এমন হতে পারতো যে সেখানে পেনাল্টি আসতে পারতো, কোনো বিষয় না। ডিফেন্ডারদের কাজই তো তাই হচ্ছে যে একজন প্লেয়ারকে, একজন স্ট্রাইকারকে কিভাবে বাধা দেবেন। ডিফেন্সের যে এই মানে বাজে অবস্থা, এটা কিন্তু ওই যে ওখান থেকে এসেছে। মানে আপনি যদি বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, মানসিকভাবে পিছিয়ে থাকার কারণ দেখেন, এটা মানে সেখান থেকেই মানে আপনি আপনাকে ধরতে হবে। তিন নম্বর কারণটা যদি আপনি দেখেন, পালমারের হচ্ছে দুর্দান্ত পারফর্ম। চেলসিতে পালমার অবশ্যই ভালো খেলেন, তিনি ক্লাবের তারকা প্লেয়ার, কিন্তু আজকে তিনি যেটা খেলেছেন সেটা একদম অবিশ্বাস্য। এবং যে কারণে পালমারের দুইটা গোল একটা অ্যাসিস্ট, এটাতে বোঝা যায় যে ম্যাচে যখন একটা প্লেয়ার দুইটা গোল করছেন এবং অন্য একটি গোলে তিনি সহায়তা করছেন, এখান থেকে বোঝা যায় যে এই ম্যাচটা আসলে তার পক্ষেই যাবে। এই ধরনের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে যখন বড় প্লেয়াররা গোল করেন, অ্যাসিস্ট করেন, তখন রেজাল্টটা তাদের পক্ষেই যায়। এটা একটা বিষয়। এবং এখানে আরেকটা বিষয় লক্ষণীয় বিষয় যে পিএসজি যে খুব খারাপ খেলেছে এটা বলা যাবে না, এটা কোনোভাবে বলা যাবে না। আপনি যদি ম্যাচের ওভারভিউটা দেখেন তাহলে বল দখলে কিন্তু তারাই এগিয়ে, একই সঙ্গে পিএসজি ওয়ান টার্গেট শটের ক্ষেত্রেও তারা এগিয়ে, ছয়টা তাদের অন ছয়টা তাদের অন টার্গেট শট, সেখান থেকে কোনো গোল পাননি, অথচ পাঁচটা অন টার্গেটের শট থেকে তিনটা গোল পেয়েছে হচ্ছে চেলসি। তাহলে বোঝা যাচ্ছে যে পিএসজি হয়তো রিয়াল মাদ্রিদের মতো সেমিফাইনালে যে তাদের পারফর্ম ছিল সেটা করতে পারেননি প্লেয়াররা, কিন্তু একেবারে যে খারাপ খেলেছে এটা বলা যাবে না। তাহলে ওয়ান টার্গেটে ছয়টা শট নেওয়ার পরও গোল হলো না কেন? স্বাভাবিক প্রশ্ন আসতেই পারে। এখানেই হচ্ছে আমার চার নম্বর পয়েন্টটা, অর্থাৎ চার নম্বর ফ্যাক্টরটা, চেলসির গোলকিপার রবার্ট সানচেজ।
রবার্ট সানচেজ তিনটা অতিমানবীয় সেভ করেছে আজকে এবং এই তিনটা গোল পেতে পারত পিএসজি। কীভাবে পেতে পারতো আপনি দেখেন যে প্রথম দিকে প্রথম হাফে দিজিয়ে দুয়ের যে বাম পায়ের কিকটা, এটা হওয়া গোল বলা যায়। বাম দিকে ঝাঁপিয়ে পড়ে যেই সানচেজ যে সেভ করলো, এটা অনেক সময় গোল হতে পারতো, এটা অনেকখানি গোল হওয়া বল ছিল, কিক ছিল, তো সেখান থেকে একটা একটা মানে সেভ হলো। একইভাবে একান্ন মিনিটে যদি আপনি ওসমানে দেমবেলের কিকটা দেখেন, সেখানেও কিন্তু গোলটা আসতে পারতো, কিন্তু সেখানেও কিন্তু তিনি ঠেকিয়ে দিয়েছেন। একইভাবে পিএসজির মিডফিল্ডার ভিতিনা, ভিতিনার যে দূরপাল্লার একটা কিক ছিল, এই কিকটাও কিন্তু ঠেকিয়ে দিয়েছেন সানচেজ। তো এই আমি মনে করি যে চেলসির গোলকিপার একটা বড় ফ্যাক্টর এবং পিএসজির জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে, যে কারণে পিএসজি এই ম্যাচটা জিততে পারেনি। আরেকটা কারণ আমার কাছে মনে হয়, আপনি যদি পিএসজির ইতিহাস দেখেন, বড় লিগের বড় ম্যাচগুলোতে পিএসজি বরাবরই খারাপ খেলে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, পিএসজি তো কিছুদিন আগে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে এবং এই চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতার মধ্য দিয়ে তারা ট্রেবলও জিতেছে, তাহলে এই এইখানে এসে কেন এরকম খারাপ হলো? প্রতিটা ম্যাচ যে ভালো করবে তারা, বিষয়টা এরকম না। তবে আপনি যদি অনুপাত দেখেন, চেলসির ইতিহাস দেখেন, মানে ক্লাব ইতিহাসটা দেখেন, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ সহ মানে ইউরোপ সেরার যে মানে প্রতিযোগিতাগুলো আছে, ঘরোয়া লিগ তাদের যে রেকর্ড আছে, অর্থাৎ বড় ম্যাচে তাদের জয়ের শতকরা হার পিএসজির থেকে কিছুটা হলেও বড়, যে কারণে পিএসজির ফেভারিট তকমা থাকা সত্ত্বেও এই ম্যাচে জেতার কম আলোচনায় ছিল চেলসি, তারপরও এই ম্যাচটা তারা বের করে আনতে পেরেছে। তার একটা মাত্র কারণ হচ্ছে এটা হচ্ছে ক্লাবের ঐতিহ্য, ইতিহাসের সাথে সম্পৃক্ত একটা বিষয়। ফুটবল এরকম ঘটনা অনেক ঘটে, এটা শুধু আপনি পিএসজির ক্ষেত্রে দেখবেন না, অনেক ক্ষেত্রে আপনি রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা কিংবা Man City, Manchester United, Liverpool, Bayern Munich, মানে পৃথিবীর বড় বড় ক্লাবগুলো কিন্তু এরকমভাবে হারে। এটা কিন্তু নতুন কিন্তু আজকের একটা বিষয় না যে পিএসজি আজকে ফেভারিট থাকা সত্ত্বেও চেলসির কাছে হেরে গেছে। এরকম অনেক ম্যাচ আছে, আপনি যদি একটু সার্চ করেন গুগলে দেখতে পারবেন যে ফেভারিট থাকা দল বাজেভাবে হারে। তো আমার কাছে এই কারণগুলোই মনে হয়েছে চেলসি জিতে যাওয়ার মানে জন্য। এখন আপনিও আপনার পর্যবেক্ষণ জানাতে পারেন কমেন্টে যে কোন বিষয়ে আপনার কাছে, কোন বিষয়টা আপনার কাছে মনে হচ্ছে যে এই দিকটা নিয়ে হয়তো পিএসজির আরেকটু ঘাটতি ঘাটতি ছিল, যেটা আপনি কমেন্টে আমাকে জানাতে পারবেন। আজকে এ পর্যন্তই, আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে আবার, সবাই ভালো থাকবেন।